হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি দেখাবো, মানে বলতে গেলে অনেক লোকেদের কাছে 1000 টাকা বলতে গেলে এমন যে এমন প্লেন কেনার মতন টাকা থাকে, তারা বলতে গেলে অনেক লোকেরা যে ইউটিউবাররা দুবাই এয়ারপোর্টের যে প্লেন হয় ওই প্লেনটা চালায়। আমার কাছে তো টাকা নেই, তার জন্য আমি আপনাদের ওই প্লেনটা কেমন বের করতে হবে ওটা শেখাবো। কারণ অনেক লোকেরা বের করতে পারে না, তারা অনেক নারাজ হয়ে যায়। বেশিরভাগ লোকেরাই তো বলতে গেলে বেশিরভাগ লোকেরাই খুঁজে পায় না, ইউটিউবে সার্চ দেয় যে কেমনে বের করতে হবে এসব, তা ওদের সার্চ দেওয়ার পরেও ভালো করে বুঝতে পারে না, কারণ এইসব বিদেশি ইন্ডিয়ান এমন ভাষা দেওয়া থাকে। তার জন্যে আজকে আমি শেখাবো। প্রথমে আপনার যেতে হবে ইনফিনিটি ফ্লাইটে ঢুকবো। ঢুকার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরে আপনাদেরকে কিছু এটা এই বাটনের উপর ক্লিক করতে হবে। আরে নো রে ভাই, এখান থেকে বেড়ার উপায় তো ভুলে গেছি। যা ওকে বেড়ে যেতে হবে। দেন গাইস, যেটি প্রথমে দেখাইছে ওইভাবে করছে, এটি ব্যবহার করতে পারছি না। ঠিক আছে, এবারে ঠিক আছে, আমাদের এর ভিতরে ঢুকতে হবে। ঢুকার পরে প্রথমে আপনাদের বলতে গেলে যেতে হবে এই যে 800-তে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করার পর এটার নিচে যাতে থাকতে হবে, যাতে থাকতে হবে, যাতে থাকান এবারটা পাবেন, এবারটা পাবেন, নিশ্চয়ই পাবেন। এই যে এটি সেই এয়ারপ্লেন যেটির জন্য অনেক লোকেরা চায়, এই এয়ারপ্লেনটা সবাই খেলতে চায়। যাদের কাছে টাকা আছে, যাদের কাছে টাকা আছে তারা এখান থেকে ক্লিক করে এখানে যেয়ে এটিএম করে এটিএম করে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে এটিএম করে। তাহলে আপনারা কাজ করবেন, এই যে এখানে দিয়ে আছে, এখানে আসবে একটা ফটো অপশন, আপনার ক্রেডিট কার্ডের সামনে নিয়ে আসবেন, নেওয়ার পর যেখানে নাম্বার লেখা থাকে ওই সাইডে করে তাহলে আপনারা পিক তুলে নেবেন, নিলে আপনার কাজ হয়ে যাবে। এরই নিয়ম। তারপরে এরই আমাদের আজকের নর্মাল শর্ট ভিডিও ছিল। এবার আমার এখন তো কেনার দরকার নেই, কিন্তু কেমন অন্য ধরনের এই যে আপনার চালে যাবেন, এটি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এটা ধীরে ধীরে মন করেন আপনি এত কষ্ট করে খোঁজার ইচ্ছা নাই। এর নিচেও আরও আছে দেখেন, এটা একটা নর্মাল, এটি স্পেশাল। স্পেশালি আপনারা এটি কিনবেন, কারণ এটি সবচেয়ে পাওয়ারফুল। এটি নর্মাল, এটি পাওয়ারফুল, এটি আপনারা নেবেন। এটি হলো 23 মডেলের, 23। এই যে এটি দেখাচ্ছি, এটা কোনটা এটি, আরে বলতে এই যে বেরোলো বেরোলো এখানে, এর দেখছেন না 2023 সালের এটা। এবারটা আমাদের অপেক্ষা করতে হবে। আর আজকের ভিডিও এতদূর সমাপ্ত ছিল। Bye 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 করার আগে একটা জিনিস দেখাবো, একটা গেম প্লে দেখাবো অন্যটা প্লেনের, এই প্লেনের। আপনাদের একটা জিনিস দেখাই ভুলে গেছি, আপনার যদি এই বাটনটা যদি অফ রাখেন তাহলে আপনার এই প্লেনটা পাবেন না। যেমন এটা অফ করে দিলাম, অফ করার ধরে আপনারা এই প্লেনটা পাবেন না। আগে আপনারা প্রথমে যাই এখান থেকে এটা অন করে নেবেন, করে নেওয়ার পরে এসে এটা এখানে ক্লিক করে এডি বের করে নেবেন, স্পেশাল এডি কিনবেন। আচ্ছা, বাই বাই, আবার দেখা হবে গাইস, বাই বাই।